বন্ধুরা, নতুন মলের স্বাদ পাওয়া চতুষ্পদের মতো এই মুহূর্তে সারা পৃথিবীতে যে দুজন সবথেকে বেশি নিজেদেরকে ভারত বিরোধী বলে প্রতিপন্ন করতে চাইছেন, দুজনেরই একটা অদ্ভুত মিল আছে এবং সেটা হচ্ছে জোর করে ক্ষমতায় টিকে থাকা অথবা ক্ষমতা ছিনিয়ে নেওয়া। তো সেই ভারত বিরোধিতা করতে গিয়ে এবার যে গাড্ডায় তাদের পড়তে হয়েছে, তাদের এবার ক্ষমতা হারানো তো বটেই, এমনকি দেশ ছেড়ে চলে যাওয়ার মতো সম্ভাবনাও হয়েছে। আর এই দুজনের একজন হলো আমাদের পাশের দেশ, প্রতিবেশী দেশ bangladesh এর রাষ্ট্রপ্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। আর আরেকজন হলেন সেই সুদূর canada, যারা খালিস্তানি জঙ্গিদের সেখান থেকে শুধুমাত্র তোল্লা দিয়ে যাচ্ছেন, আশ্রয় প্রশ্রয় দিয়ে যাচ্ছেন এবং ভারতে নাশকতার চেষ্টা করছে, সেই justin trudeau, যার সরকারটা এমনিতেই টলমল করছে, শুধুমাত্র এই খালিস্তানিদের সাপোর্টে টিকে আছে। কিন্তু এখন যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে, ক্ষমতায় থাকা তো অনেক দূরের কথা, তারা দেশে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন কি? সব থেকে খারাপ হাল হয়েছে justin trudeau-র। তবে তার কথা বলার আগে আমাদের পড়শি দেশ bangladesh এর কথাটা একটু বলি। bangladesh এর যিনি প্রধান আছেন মোহাম্মদ ইউনূস, ভারত বিরোধী এবং তার যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী রয়েছে, তারা সরাসরি নিজেদের ভারত বিরোধী হিসেবে ঘোষণা করে দিয়েছে। ভারত যে বন্ধু দেশ নয়, সেটা তাদের যে ওই সরকারের একজন রয়েছেন আইনি পরামর্শদাতা, তিনি প্রকাশ্যেই নাকি বলছেন। কিন্তু এই সরকারের যে হাঁড়ির হালটা হয়েছে এবং যেভাবে ক্ষমতা থেকে ছিটকে যাওয়ার ভয়টা ক্রমশ গ্রাস করছে, সেটা দেখে মুচকি হাসছে ভারতবর্ষ। কি হয়েছে? এই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে চেপে বসে আছেন, জেঁকে বসে আছেন মোহাম্মদ ইউনূস। কিন্তু ব্যাপারটা হচ্ছে তিনি এখানে প্রধান মুখ হলেও আলটিমেটলি তার হাতে কিন্তু কোনো পাওয়ার নেই। আর সেটা বোঝা যাচ্ছে তার সঙ্গে প্রথমে 10 জন আরো উপদেষ্টা নিয়েছিলেন, শপথ নিয়েছিলেন। তারপর ধীরে ধীরে প্রতি পদে তাকে তার পছন্দর পেয়ারের লোকজন এবং চাপিয়ে দেওয়া লোকজন সবাইকে মেনে নিতে হচ্ছে এবং সাম্প্রতিককালে আরও তিনজনকে এই পদে শপথ নেওয়াতে হয়েছে। ফলে bangladesh এর উপদেষ্টার সংখ্যা এখন 21 থেকে বেড়ে 24 হয়েছে। এই নতুন তিনজন কারা? ব্যবসায়ী শেখ বসিরউদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা সাইরার ফারুকী এবং ইউনূসের ঘনিষ্ঠ সহকারী মাহফুজ আলম। ভালো কথা, তিনি তিনজন উপদেষ্টা বাড়িয়েছেন, তাতে আমাদের কি এসে গেল? কিন্তু যেটা মুশকিল হচ্ছে, মানে একের পর এক প্রবলেম আছে, এক এক করে বলছি আপনাদের। সার্জিস আলম, যিনি এই উপদেষ্টা সরকারের এখন সবথেকে বেশি সমালোচক হয়ে গেছেন, অথচ হাসিনা সরকারকে, হাসিনাকে সেখান থেকে দেশ থেকে তাড়ানোর জন্য তার অন্যতম ভূমিকা ছিল, তিনি কি বলছেন? তিনি সরাসরি অভিযোগ করছেন যে সরকারের পুরনো দালালরাই এই অন্তর্বর্তী সরকারের ঠাঁই পাচ্ছে। শুধু তাই নয়, তার আরো ভয়ঙ্কর অভিযোগ, কিরকম পক্ষপাতিত্ব করছে এই মোহাম্মদ ইউনূস, যেটা নিয়ে গোটা bangladesh কার্যত অশান্ত হয়ে উঠছে ক্রমশ। সেটা হচ্ছে একই বিভাগ থেকে ১৩ জন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে এবং উত্তরবঙ্গ সেখান থেকে নাকি কেউই নেই। এমনকি আশরাফা খাতুনের মতো আন্দোলনকারীরা তারা এবার বুঝতে পারছেন এই ইউনূসের আসল মুখটা কি। মুখোশের আড়ালে থাকা মুখটা খুঁজে পরিষ্কার করে বলছেন যে যারা সমন্বয়কারী ছিল তাদেরই তো কোনো রকম কোনো ঠাঁই দেওয়া হচ্ছে না, তাদেরকে সম্পূর্ণ উপেক্ষা করা হচ্ছে। আর এর মাঝখানেই গোদের উপর বিস্ফোরার মতো মোহাম্মদ ইউনূসের কাছে একটা ভয়ঙ্কর বিস্ফোরক রিপোর্ট জমা পড়েছে। bangladesh এ তিনটে গোয়েন্দা সংস্থা রয়েছে, তাদেরকে দিয়ে ইউনূস ক্ষমতা দখলের পরই একটা অন্তর্বর্তী সমীক্ষা করিয়েছিল যে নির্বাচন করলে, এখন তো এখানে আওয়ামী লীগ ফিগ কোথাও কোনো ব্যাপার নেই, তাদের ছাত্র সংগঠন ব্যান করা হয়েছে এবং তারপর আওয়ামী লীগকে কিন্তু আর সেইভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। সুতরাং এই পরিস্থিতিতে যদি ভোট করি আরামসে জিতে ক্ষমতায় থেকে যাব। এই জায়গায় bangladesh এর তিন গোয়েন্দা সংস্থা স্পেশাল ব্রাঞ্চ, এনএসআই এবং ডিজিএফআই তারা একটা রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্টে কি উঠে এসেছে জানেন? এখন যদি নির্বাচন করা হয় কোথাও আওয়ামী লীগ নেই, কিন্তু তা সত্ত্বেও ক্ষমতায় ফেরত আসবে আওয়ামী লীগই। শেখ হাসিনার দলই আবার নির্বাচনে জিততে চলেছে এবং শুধুমাত্র জিততে চলেছে তা নয়, যে তার কারণ কি এবং কোন দল কত আসন পেতে পারে সেইটারও ছবি স্পষ্ট করে দিয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী নাকি শেখ হাসিনার আওয়ামী লীগ ১৬০ থেকে ১৭০টা আসন জিততে পারে। অন্যদিকে বিএনপি, খালেদা জিয়ার দল, তারা ৮০ থেকে ৯০টা আসন জিততে পারে। জামায়াত ইসলামী তারা ২০ থেকে ৩৫টা আসন জিততে পারে এবং জাতীয় পার্টির পক্ষে যেতে পারে ৫ থেকে ১০টা আসন। আর সেটা শুনেই কিন্তু টনক নড়ে গেছে, ঘুম উড়ে গেছে ইউনূস সরকারের। এবার তার কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে পদে পদে ইউনূসের যে অপদার্থতা রয়েছে সেটা bangladesh এর মানুষ খুব হাড়ে হাড়ে টের পাচ্ছে। একে তো এই যে হাসিনা বিরোধী আন্দোলন করার চেষ্টা করা হয়েছিল তার এফেক্ট কোনো গ্রামে গঞ্জে নেই। উল্টে শেখ হাসিনার আমলে গ্রামের মানুষের যে জায়গাটা হয়েছিল, তাদের যে অর্থনৈতিক শ্রীবৃদ্ধিটা হয়েছিল, সেটা মাথায় রেখে সেই ভোটটা পুরোপুরি আওয়ামী লীগের দিকে যাবে। তার পাশাপাশি মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর ইতিহাসকে মুছে ফেলার যে আপ্রাণ চেষ্টাটা ইউনূস সরকার চালিয়ে যাচ্ছে সেটাকে প্রচন্ড নেগেটিভভাবে দেখা হচ্ছে। তাছাড়া সব থেকে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে জিনিসপত্রের দাম। কে ক্ষমতায় রইলো না রইলো মানুষের কিছু এসে যায় না, সাধারণ মানুষ বোঝে তার পেটের খিদেটার কথা। আর সেই জিনিসপত্রের দাম ক্রমশ আকাশ ছোঁয়া হচ্ছে, জিনিস পাওয়া যাচ্ছে না। এর পাশাপাশি বেকার সমস্যা তৈরি হয়ে গেছে bangladesh এ। এই ইউনূস সরকার শপথ নেওয়ার পর ইতিমধ্যেই লক্ষাধিক মানুষ কাজ হারিয়েছেন এবং যেটা আরো মুশকিলের হচ্ছে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, চাঁদাবাজি, জুলুমবাজি এগুলো অসম্ভব নাকি বেড়ে গেছে bangladesh এ এই ইউনূস সরকারের আমলে। আর হিন্দুদের উপর, সনাতনীদের উপর যে অত্যাচারটা হচ্ছে সেই ভোটটা তো পুরোপুরি আওয়ামী লীগের দিকে যাবে। শেখ হাসিনা থাকলে তবু কিছুটা অস্তিত্ব রক্ষা হতে পারে। এইসব কারণেই কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে। আর এর মাঝখানে bangladesh বাসীর কাছে নতুন আতঙ্ক হিসেবে যেটা হচ্ছে সেটা হচ্ছে চাকরি হারানোর আশঙ্কায় প্রায় ৫৪ লক্ষ বাংলাদেশি রয়েছেন। তার কারণ হচ্ছে bangladesh এর যে শিল্প ছিল, বিশেষ করে বস্ত্র শিল্প, গোটা গোটা পৃথিবীর কাছে সেটা কিন্তু প্রাপ্ত হতে পারে। এবং যখন donald trump তিনি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করবেন, তারপর bangladesh এর শিল্পের অবস্থা আরও খারাপ হতে পারে। ফলে চর্মশিল্প বা অন্যান্য যে জায়গায় bangladesh এর একটা বড় কর্মসংস্থান ছিল, সেখানে পুরোপুরি একটা বড় রেসিশন আসার চান্স রয়েছে এবং 54 লক্ষ বাংলাদেশি কিন্তু কর্মহীন হতে পারে। একে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, লক্ষাধিক বেকার সমস্যা, শ্রমিক চাকরি হারিয়ে ফেলেছেন এবং আগামী দিনে 54 লক্ষ মানুষ আরো চাকরি হারাতে পারে। এই সব মিলিয়ে কিন্তু ইউনূসের উপর ক্রমশ ক্রমশ ক্ষোভ বাড়ছে। আর তারপরই bangladesh এর যিনি সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু ইউনূস তাকে ডেকে পাঠান এবং তাদের মধ্যে দীর্ঘক্ষণ বৈঠক হয়। এবং বৈঠকটা কখন হয়েছে? আওয়ামী লীগ donald trump জেতার পর প্রথম যখন প্রকাশ্য সমাবেশ করলো bangladesh এর ঢাকায়, তারপরই এই বৈঠকটা তড়িঘড়ি করতে হয়েছে। আর সেখানেই সম্ভাবনাটা বাড়ছে যে এখানে যে ইউনূসের সময় শেষ হয়ে আসছে এবং তাকে ক্ষমতা ছাড়তে হবে এবং যে কোনো দিন যে কোনো মুহূর্তে হাসিনার প্রত্যাবর্তন এখানে হতে চলেছে, এইটা ক্রমশ কিন্তু বুঝতে পারছে। এবং সেই ঘটনা ঘটলে bangladesh যে স্বাধীনতা চেয়েছিল সেই স্বাধীনতা ঢুরুকানা বাং কিচ্ছু আসেনি, উল্টে অবস্থা আরো খারাপ হয়েছে। এটা বোঝার পর এই ইউনূসের অবস্থা কিন্তু খারাপ হতে চলেছে এবং ক্ষমতা হারালে এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান সে যে বসে আছেন সেই পদটা গেলে তার যে কি হাড়ির হাল হবে এইটা ভেবে তার আমচা চামচা বেলচারা এবার কিন্তু ক্রমশ আশঙ্কা প্রকাশ করছে। অর্থাৎ ভারতকে এখনো খেলতে নামতে হয়নি, donald trumpকে এখনো কিছু করতে হয়নি, বাংলাদেশিরা নিজেরাই বুঝতে পারছে যে শেখ হাসিনাকে তাড়াতে গিয়ে কোন সর্বনাশটা তারা নিজেদের জন্য নিয়ে চলে এসছে। আর তাই এই কঠিন অবস্থার মধ্যে দিয়ে ভারত বিরোধিতা করতে গিয়ে মোহাম্মদ ইউনূসকে যেতে হচ্ছে। শুধু মোহাম্মদ ইউনূস নয়, সব থেকে বড় আরো প্রবলেমে পড়েছেন ওই canada থেকে খালিস্তানপন্থীদের যিনি অক্সিজেন যোগাচ্ছিলেন সেই justin trudeau। Canada তে কি অবস্থা হয়েছে জানেন? Canada র যারা কট্টর খালিস্তানি রয়েছেন তারা এবার দাবি তুলেছেন যে কানাডিয়ান শ্বেতাঙ্গরা এখানে দখলদার হয়ে আছে, অর্থাৎ Canada তে যারা দখলদার হয়ে আছে তাদের ইমিডিয়েটলি ইংল্যান্ড বা ইউরোপে ফিরে যাওয়া উচিত। এবং পুরো মিছিল করে এই খালিস্তানিরা দাবি করছে এটা আমাদের দেশ, তোমরা ইউরোপে ফেরত যাও। এবার এই জায়গাটায় সব থেকে যেটা প্রবলেম হচ্ছে, আগামী দিনে নির্বাচন হতে চলেছে Canada তে এবং সেখানে Canada যারা শ্বেতাঙ্গপন্থী রয়েছে তারা একদম একবগ্গা হয়ে গেছেন, এক কাট্টা হয়ে গেছেন যে যাই হয়ে যাক জাস্টিন ট্রুডোর দলকে আর ভোট দেওয়া যাবে না। তাহলে আগামী দিনে হয়তো Canada তে তাদেরকে নিজ ভূমে পরবাসী হতে হবে, তাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হবে। তাই তার আগে জাস্টিন ট্রুডোকে তারাও, আমরা এখানে তাহলে সুরক্ষিত থাকতে পারবো। সেই অবস্থা যখন হয়েছে, অন্যদিকে রাষ্ট্রসংঘেও কিন্তু Canada র অবস্থা রীতিমতো টাইট হয়ে গেছে। আবারও ভারতকে এখানে কিচ্ছু খেলতে হয়নি। কি অবস্থা হয়েছে আপনারা জানেন যে সম্পূর্ণ নিষিদ্ধ সংস্থা শিখস ফর জাস্টিস, তার যে লিডার সেই পান্নুন হুমকি দিয়ে বসে আছে অযোধ্যার রাম মন্দির সহ হিন্দুদের যত মন্দির আছে সমস্ত নাকি উড়িয়ে দেওয়া হবে।
এবার অযোধ্যার রাম মন্দির ওড়ানো হবে মানে ভারতে নাশকতার ছক করছে, canada তে আশ্রয় পাওয়া একজন ব্যক্তি করছে, অথচ canada র সরকার তার বিরুদ্ধে কিছু করছে না। করবে কি করে? যদি খালিস্তানিরা সমর্থন তুলে নেয়, justin trudeau তো ক্ষমতাতেই টিকে থাকতে পারবে না। ফলে পান্নুনকে কিছু বলার ক্ষমতা তার নেই। আর এদিকে একটা দেশে বসে অন্য দেশে নাশকতা চালাবে পান্নুন, রাষ্ট্রসংঘ সেটা বসে বসে মেনে নেবে। ফলে এখানে কিন্তু একটা অবস্থা খারাপ হচ্ছে canada র। এবং তার থেকেও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে যে যতই হুমকি দিক ভারতের অযোধ্যার রাম মন্দির উড়িয়ে দেবে, canada য় বসে পান্নুন করবে আর ভারত বসে বসে আঙুল চুষবে, ভারত তো নিজেকে সুরক্ষিত করে রাখবে। ফলে যে সম্ভাবনাটা, যে গোয়েন্দা রিপোর্ট উঠে আসছে, সেখানে বলা হচ্ছে canada র যে হিন্দু মন্দিরগুলো রয়েছে বা canada র যারা হিন্দু রয়েছে তাদের উপরে এই পান্নুনের আক্রোশ বাড়বে, সেখানে আক্রমণ বাড়বে এবং সেটার জন্য কোনো প্রিভেন্টিভ মেজার এই ট্রুডো সরকার নিচ্ছে না। ফলে রাষ্ট্রসংঘে সেখানেও ক্রমশ তার চাপ বাড়ছে। আর এদিকে সব থেকে মজার কথা হয়েছে, ওই বলে না ধর্মের কল বাতাসে নড়ে, ঠিক এক সময় নড়বি, সেই ঘটনাই ঘটে গেছে। আপনারা জানেন এই খালিস্তানিদের সমর্থন পেতে গিয়ে ভারতকে ভিলেন বানানোর জন্য নিজ্জার খুনের জন্য ভারত সরকারের দিকে আঙুল তুলে দিয়েছিল এই canada সরকার, justin trudeau র সরকার। কোনোদিন কোনো প্রমাণ দিতে পারেনি। ভারত বারবার বলেছে প্রমাণ দাও না আমরা কোথায় কি করেছি, কিন্তু কোনোদিন প্রমাণ দিতে পারেনি। উল্টে ভারতের জেলে থাকা বিষ্ণই, লরেন্স বিষ্ণই, তাকে নাকি ভারত সরকার পিছন থেকে মদত দিচ্ছে এবং লরেন্স বিষ্ণই গিয়ে এসব কাণ্ড করেছে, এইসব গল্প ছড়ানোর চেষ্টা করছে। আর সেইটাকে সাপোর্ট করে জো বাইডেন তাদের ইউএস প্রেসকে দিয়েও এরকম গল্প ছড়ানোর চেষ্টা করেছিল। কিন্তু জো বাইডেনের হারার পরই এবার নতুন খবর মিডিয়াতে সামনে চলে এসেছে। সেটা কি হচ্ছে যে Royal Canadian Mounted Police যারা ছিল তারা এই নিজ্জার খুনে দুই আইএসআই চরকে ধরেছে এবং তাদেরকে জেরা করছে। কারা তারা? একজন হচ্ছেন তারিক কিয়ানি আর একজন হচ্ছে রাহাত রাও। এই দুজনকে ইন্টারোগেশন চলছে এবং এই যে তথ্য সামনে আসছে মিডিয়াতে, তাতে আরো ল্যাজে গোবরে হয়ে যাচ্ছে justin trudeau. কেন হচ্ছে? কেননা এর সূত্র হিসেবে যেটা উঠে আসছে সেটা হচ্ছে এই নিজ্জার খুনে ভারতের কোনো সম্পর্কই নেই। আসলে এই নিজ্জারকে বহুদিন ধরে পাকিস্তানি এজেন্ট আইএসআই তারা লালন পালন করছিল, কিন্তু নিজ্জারের কাছ থেকে যে এক্সপেকটেশনটা ছিল, অর্থাৎ ভারতে গিয়ে অশান্তি ছড়ানো, সেটা নিজ্জার করতে পারছিল না। এই অবস্থায় তাদের সঙ্গে পান্নুনের যোগাযোগ হয় এবং পান্নুন তাদের খুব আস্থাভাজন হয়ে ওঠে এবং তারা বুঝতে পারে নিজ্জার যে কাজটা করতে পারেনি, অর্থাৎ ভারতে অশান্তি ছড়ানো, সেটা এই পান্নুনকে দিয়ে হওয়া সম্ভব রয়েছে। ফলে আইএসআই এর প্রিয়পাত্র হয়ে ওঠে পান্নুন এবং নিজ্জার সেই জায়গাটা ক্রমশ হারাতে থাকে। এবার নিজ্জার বুঝতে পারছিল যে যদি পান্নুন এই জায়গাটা দখল করে নেয়, তার যে খানা পিনার জায়গাটা রয়েছে, তার যে ইনকামের জায়গাটা রয়েছে, সেটা বন্ধ হয়ে যাবে। তাই পান্নুনকেই নিকেশ করার চেষ্টা করছিল নিজ্জার গোষ্ঠী। আর পান্নুন গোষ্ঠী যখন এই খবর পেয়ে যায়, তখন আইএসআই ঠিক করে যে একটা পথের কাঁটাকে সরিয়ে দিতে হবে এবং সেই জন্যই নিজ্জার খুন হয়।
অর্থাৎ এই খুনের সঙ্গে ভারতের কোনো যোগ নেই, এটা আইএসআই এরই যোগ হয়েছে এবং আইএসআই এর হয়ে কে কাজ করবে সেখানে টাকা পয়সার বখরা নিয়ে দুজনেই একে অপরের সঙ্গে লড়ে যদি শেষ হয়ে যায়, ভারত বিরোধী কিছু করা যাবে না। এই জায়গা থেকেই আইএসআই এজেন্টরাই এই নিজ্জারকে খুন করেছে, এই ইনফরমেশন সামনে চলে এসেছে। ফলে একদিকে কানাডিয়ান শ্বেতাঙ্গ যারা রয়েছে তারা বুঝতে পারছে এই justin trudeau যতদিন ক্ষমতায় রয়েছে একদিকে রাষ্ট্রসংঘে কোণঠাসা হতে হবে, অন্যদিকে ভারতের সঙ্গে শত্রুতা করার জন্য তার একটা বড় খেসারত দিতে হবে এবং সব থেকে বড় কথা নিজ ভূমে পরবাসী হয়ে যেতে হবে। আর অন্যদিকে যে খবরটা আসছে সেটা হচ্ছে canada, যারা একটা অন্যতম শক্তিধর দেশ হিসেবে একসময় গণ্য হতো, তারা এখন খালিস্তানিদের মতো জঙ্গি সংগঠনের মদত করছে এবং তারা অন্য দেশের নাশকতা চালানোর চেষ্টা করছে। ফলে সার্বিকভাবে সারা বিশ্বে ভারতের বন্ধুর সংখ্যা একদিকে যখন বাড়ছে, canada কিন্তু বন্ধুর সংখ্যা হারাচ্ছে ভারতের সঙ্গে শত্রুতা করতে গিয়ে। তাই দুই রাষ্ট্রপ্রধান যারা হয় জোর করে ক্ষমতায় টিকে আছে, নাহলে জোর করে ক্ষমতা দখল করেছে, যাদের ওয়ান অ্যান্ড অনলি এজেন্ডা কোনো উন্নয়ন নয়, কোনো রকমের ক্ষমতাটা ধরে রাখা, এবং সেটা করতে গিয়ে ভারত বিরোধিতাটাকেই তারা তাদের একমাত্র অস্ত্র বলে মনে করেছিল, সেই জিনিস করতে গিয়ে নিজেদের দেশেই কার্যত ল্যাজে গোবরে হয়ে গেছে। এবং শুধু ক্ষমতা হারানো নয়, নিজেদের দেশ থেকে বিতাড়িত হওয়ার মতো জায়গায় তারা চলে এসেছেন। আর এটাই বোধহয় ভারতের সঙ্গে শত্রুতা করার সব থেকে বড় মাসুল, যেটা ভারতকে নিজেকে করতে হয় না। ধর্মের কল অটোমেটিক্যালি বাতাসে নিজেই নড়ে যায়। কি বলবেন এই justin trudeau আর মোহাম্মদ ইউনূসের নিজেদের দেশের এই রাজনৈতিক অবস্থান নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।